জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এ এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল অথবা রেজাল্ট প্রকাশিত করা হয়েছে এবং বিজ্ঞপ্তি অনুসারে কীভাবে ফলাফল দেখা যাবে সে সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে এ এবং সি ইউনিটের ফলাফল প্রকাশ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে যে সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এ ইউনিটের ফলাফল প্রকাশিত করা হয়েছে। যে যার পোর্টালে লগ ইন করার পরে যা J N U admission dot com ওয়েবসাইটে লগ ইন করার পরে যে যার রেজাল্ট দেখতে পারবে। এরপরে সি ইউনিট যে রয়েছে, সি ইউনিটেও একই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বিজনেস অথবা সি ইউনিটের রেজাল্ট প্রকাশিত করা হয়েছে। যে যার পোর্টালে লগ ইন করার পরে যে যার রেজাল্ট দেখতে পারবে। এখন রয়েছে যে তোমাদের কত পজিশন থেকে কত পজিশনে কে কোন সাবজেক্ট পাবে অথবা এ এবং সি ইউনিট থেকে কে কোন সাবজেক্ট পাবে সেই সংক্রান্ত চিন্তিত অনেক শিক্ষার্থীরাই। তবে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাবজেক্ট পাওয়ার আগে তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েস দিতে দিতে হবে, অর্থাৎ যে যার রেজাল্ট পাওয়ার পরে বা মেরিট পজিশন অনুযায়ী তোমাদের কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই সাবজেক্ট চয়েস দিতে হবে। এই সাবজেক্ট চয়েসের জন্য তোমাদের কিন্তু সময়সূচি দেওয়া হবে বা নোটিশ দেওয়া হবে। সেই নোটিশের দেওয়ার আগে তোমাদের কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। সেই সময়সূচির মধ্যে যদি তোমরা সাবজেক্ট চয়েস না দিয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু কিন্তু তোমাদের সাবজেক্ট প্রোভাইড করা হবে না। অবশ্যই তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েস দিতে হবে। সাবজেক্ট চয়েসটি তোমাদের নোটিশে বা এই চ্যানেলে তোমাদের কাছে অবশ্যই আপডেট দিব।